কেউ যদি একটা প্রতিবেশী একজন রোগীকে দেখতে যায়, পায়ে হাইটা দেখতে যায়, তাহলে তার আমলের মধ্যে আল্লাহর রাসূল বলছেন তাকে আল্লাহ পাক একটা জেহাদের সওয়াব দান করে দিবেন। কিসের সওয়াব? জেহাদের সওয়াব দান করবেন। বলেন না আলহামদুলিল্লাহ। এখন হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহকে দেখতে আসছেন। দেখতে এসে এখন কপালে হাত দিছে এইভাবে, আর এক হাতে ডাইন হাতে ধরছে, ধইরা বলতেছে, ইয়া রাফিকি বা ইয়া হাবিবি, হে আমার বন্ধু, মা তাশতাকি, তোমার কি হয়েছে, তোমার কাছে কেমন লাগে, তোমার অবস্থা কি? তখন ওই সাহাবী তিনি কি বলছেন, হযরত আব্দুল্লাহ ইবনে বলছেন, আমার কিছুই হয় না, বেজুনুবি, আমার যা হইছে, আমি যে পাপ করছি, আমি যে গুনাহ করছি, আমার এই গুনার কারণে আমি এখন সাজা পাইতেছি। যা হইছে এটা আমার গুনার কারণে হইছে। কিসের কারণে? জোরে কন, গুনার কারণে। এই যে দুনিয়াতে এত অশান্তি, এত মারামারি, এত কিছু, এত মহামারী, এত দুঃখ যন্ত্রণা, এত অশান্তি, রাষ্ট্রীয়ভাবে অশান্তি, কথা ঠিক কিনা? এগুলা কি আমাদের পাপের কারণ না? এগুলো আমাদের হাতের কামাই না? এই যে করোনা, এই যে করোনা আসছে, এই যে করোনা কি আল্লাহ দিছে না আমরা আনছি? এটা আমাদের পাওনা ছিল, আমাদের চরিত্রের কারণে, আমাদের আখলাকের কারণে এটা আমাদের পাওনা ছিল, এই জন্য আসছে। কথা ঠিক কিনা? জোহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, যে এই স্থলভাগে যত মুসিবত, জলভাগে যত মুসিবত, এগুলো আর কিছু না, এগুলো মানুষের হাতের কামাই। এগুলো মানুষের কি হাতের কামাই। তুই বললেন যে তোমার কি প্রয়োজন, তোমার কোনো ডাক্তার লাগবে? হযরত ওসমান গনি কত বড় সাহাবী জিজ্ঞেস করেন আব্দুল্লাহ ইবনে মাসউদকে, আপনার কি ডাক্তার লাগবে? কয়, ডাক্তারের চিন্তা করতে করতে আমার রোগ বেড়ে গেছে, আমার রোগ বেড়ে গেছে। এবার বলে আপনার ঘরে কোনো খাবার আছে? কয় না। কোনো খাবার নাই? কয় না। তাহলে যেহেতু আমি রাষ্ট্রপ্রধান, প্রত্যেকের নামে গোডাউনে কিছু খানার বাজেট আছে, তাহলে ওই বাজেটের খানাটা আনেন, আনলে আপনারা সবাই খেতে পারবেন। তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু বলতেছেন, আমি রাষ্ট্রীয় কোষাগারের খাবারের অপেক্ষা করি না। কয় কেন? কয় তাহলে আপনার ছেলে ঘরে পাঠান, তারা খাইতে পারবে। কয় তাদেরও দরকার নাই। বলে কেন? আল্লাহ রাসূলের একটা হাদিস আমি আমল করি, আর এই হাদিসটা আমার সন্তানকে আমি শিক্ষা দিছি, এই জন্য আমি দুনিয়ার গোডাউনের খানার অপেক্ষা করি না, আমি আল্লাহর খানা খানার অপেক্ষায় আছি। আর একটু জোরে বলেন, পিছনে কয় না সুবহানাল্লাহ? দেখি একটু আওয়াজ দিয়ে বলতে পারেননি?
মাশাআল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ। তো সেটা কি? তো আল্লাহর রাসূল বলেছেন, প্রতিদিন রাত্রিবেলায় ঘুম যাওয়ার আগে ওযু করে যে ঘরের যে মহিলা কোরআন পড়তে জানে, যেই পুরুষটা কোরআন পড়তে জানে, সে যেন সূরা ওয়াকিআ তেলাওয়াত করে রাত্রে ঘুমায়া যায়। রাসূল বলেছেন, যে মহিলা, যে পুত্রবধূ, যে শাশুড়ি, যে ভাবি, যে চাচি, যে খালা আম্মা, যে ফুফি আম্মা, যে যুবক, যে বুড়া, ঘরের মধ্যে সূরা ওয়াকিআ রাত্রিবেলায় তেলাওয়াত করবে, রাত্রিবেলায় সূরা ওয়াকিআ তেলাওয়াত করে ঘুমাইয়া যাবে, এই দুনিয়ায় কারো কাছে তার খানার জন্য হাত পাতা লাগবে না, তার রিজিকের ফয়সালা আল্লাহর পক্ষ থেকে হয়ে যাবে। তো জোরে বলেন মারহাবা, আবার বলেন আলহামদুলিল্লাহ। তাইলে আমি এই ওসমান গনি আপনার গোডাউনের খানা আমি চাই না, আমি আল্লাহর গোডাউনের, আল্লাহর আদালতের খানার অপেক্ষায় আছি। সবাই বলেন না আলহামদুলিল্লাহ, অপেক্ষায় আছি। পিয়ারে হাজিরিন, আসেন আমরা একটু ওগুলো আমল করি, এগুলো আমল করি, আমরা আমলের কাছে যাইতে চাই না। এইবারে আসেন, আমরা এই দুনিয়াতে এখানে কেউ আশি বছর হায়াত পেয়েছেন, কেউ নব্বই বছর, কেউ চল্লিশ বছর, কেউ তিরিশ বছর, কেউ বিশ বছরের লোক আছেন না? কেউ পনেরো বছরের যুবক এখানে আছেন, আসেননি? আমাদের হায়াত কে দিছে? জোরে কন, আল্লাহ। এখন বলবেন কি, আপনি যে এত হায়াত দিছে, কত মানুষ আপনি আপনার আগে চলে গেছে, আপনি এখনো বাইচে রয়েছেন, আপনার সকল মুহূর্তে এই শুকুরটা আদায় করার দরকার আছে কিনা? তাহলে কার আদায়, কি আদায় করবেন? আলহামদুলিল্লাহ বলেন, আর একটু জোরে কন, আলহামদুলিল্লাহ। এবার কার প্রশংসা করলেন? জোরে বলেন, কার প্রশংসা করলেন? আল্লাহ। এখন এই সূরা ফাতিহা, আল্লাহ বললেন একদিন যে এই সূরা ফাতিহার মধ্যে দুইটা অংশ, একটা অংশ আমি আল্লাহর জন্য, আরেকটা অংশ আমার বান্দার জন্য। সুবহানাল্লাহ কোন। সূরা ফাতিহার মধ্যে কয়টা অংশ? এই যুবকেরা বলো কয়টা অংশ? পিছনের ওই যে দুইটা যুবক কি করছে, কথা বলছে কেন? কি কি বলছি বলো তো? সূরা ফাতিহার মধ্যে কয়টা অংশ? দুইটা অংশ। একটু জোরে বলেন। এক অংশ আল্লাহর, আরেক অংশ বান্দার জন্য। বলেন না আলহামদুলিল্লাহ। আমরা তো সবাই সূরা ফাতিহা পড়ি, আপনারা বলবেন হুজুর কি ওয়াজ করেন, সূরা ফাতিহার ওয়াজ করছেন আপনি। আমি এতক্ষণ যা বলছি এই সূরা ফাতিহার সাবস্টেন্স বলছি কিন্তু। এবার আসেন, এক অংশ হলো আল্লাহর জন্য। আল্লাহর জন্য কতটুকু? যখন বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, প্রশংসা কার? প্রশংসার মালিক কে? আরো জোরে কন। কেন প্রশংসা করবেন? যেহেতু বাঁচায় আল্লাহ, খাওয়ায় আল্লাহ, মারে আল্লাহ, তারপরে আপনাকে হায়াত দিছে কে? আল্লাহ। আপনাকে বৃদ্ধ বানাইছে কে? আপনারে সন্তান দিছে কে? আপনারে টাকা পয়সা দিছে কে? আপনারে লেখাপড়া দিছে কে? আপনারে জ্ঞান দিছে কে? কত মানুষের ব্রেন আছে, মাথা আছে, কিন্তু ব্রেনে কাজ করে না। কত মানুষের চোখ আছে কিন্তু দেখে না। কত মানুষের মুখ আছে কথা বলতে পারে না। কত মানুষের হাত নাই, কত মানুষের পাও নাই। আমি আর আপনি কত সুস্থ। তা আমরা আমরা প্রতি মুহূর্তে প্রত্যেকটা কাজে প্রত্যেকটা ক্ষেত্রে প্রশংসা করব কার? জোরে বলেন কার? আল্লাহ। যাকে আল্লাহ ছেলে দিছে প্রশংসা কার? যারে ছেলে দেয় না শুধু মাইয়া দিছে, এই জন্য কি প্রশংসা করবেন না? জোরে কন, প্রশংসা কার? আল্লাহ। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আর যারে আল্লাহ ছেলেও দেয় না মেয়েও দেয় না, কি করবেন? জোরে বলেন কি? আলহামদুলিল্লাহ। কোন অবস্থায় মনে রাখবেন, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল বেগায়ের কুফরে ওয়াদ দালাল। সকল অবস্থায় প্রত্যেকটা কাজে আলহামদুলিল্লাহ তারা আল্লাহ শুকর আদায় করা লাগবে। তবে শুধু কুফুরি আর গুমরাহি ব্যতীত, কুফুরি আর গুমরাহি ব্যতীত। কথা বলছেন? সকল ক্ষেত্রে সকল কাজে সকল মুহূর্তে প্রশংসা করব কার? এখন যে আল্লাহর প্রশংসা, আল্লাহ কি? রব্বিল আলামিন। পড়েন আমার সাথে, রব্বিল আলামিন, যিনি বিশ্ব জগতের প্রতিপালক। আমাদের অভিভাবক কে? আমার আমরা যে এখন এখানে আছি, আমাদেরকে আনছে কে? আমাদের প্রতিপালক, আমাদের অভিভাবক, আমাদের পরিচালক কে? আমাদের পরিচালক, যিনি পরিচালক, রাত্রে একটু পরে গিয়ে আপনারা ঘুমিয়ে যাবেন, যিনি পরিচালক, যিনি আমাদের অভিভাবক, তিনি কি ঘুমাবেন? জোরে বলেন, ঘুমাবেন? ঘুমাবেন না। যে আল্লাহর ঘুম নাই, বন্দাকে পাহারা দেন, প্রশংসা কার? সে আল্লাহ, যিনি বন্দার প্রতিপালক, সারা জগতের প্রতিপালক, বিশ্ব জগতের প্রতিপালক, যিনি অভিভাবক, যিনি পরিচালক। এখন মনে করেন, গত দুই তিন দিন আগে আমি আমার এলাকায় দেখি রাত্রে মাইকে প্রচার করতেছে, সিলেট মাজারও যাইব, রাস্তা দিয়ে প্রচার করে দেখতেছে, তো মাজারে যাইব, এক হাজার টাকা ভাড়া, কারা কারা যাইব অমুক জায়গায় যোগাযোগ করতে বলছে।
তা আমি হঠাৎ করে একটু কান পেটটা শুনলাম। তো এইভাবে অনেকে কক্সবাজার যায়, যায় না, সমুদ্র সৈকত দেখতে যায়, সেন্টমার্টিন যায়, আবার বিভিন্ন রিসোর্টে যায়, যায় কি না, গাড়ি ভাড়া করে যায়। তা আপনাদের এই গিলাতলি, চাপাতলি, বাড়িগাঁও মিল্লা একটা গাড়ি ভাড়া করছেন। এখন গাড়িটায় পঞ্চাশ জন যাত্রী ধরে। এখন গাড়িটা এখান দিয়ে ছাড়িয়ে আসতে ওই নারায়ণপুরের ওই রাস্তায় কোথায় গেছে, মতলব, রাত দশটায় ছাড়িয়ে গেছে। তো মতলব গেছে, মতলবের থেকে বাবুরহাট গেছে। এখন বাবুরহাট থেকে সোজা রাস্তা এখন চাঁদপিয়ার দিকে, কুমিল্লার দিকে রওনা করছে, ঠিক কিনা? এইবার সব প্যাসেঞ্জাররা এই সিটটারে টান দিয়া লম্বা করে পালাইয়া এখন ঘুম যাইতেছে। যায়নিও কেউ ভাই, যায়নি, ঘুম যাইতে আছে। এখন ড্রাইভারে বা দিন অফ করে দিছে। এবার ড্রাইভারে পিছনে নজর দিয়ে দেখে সব প্যাসেঞ্জাররা ঘুম যায়, যাত্রীরা কি করে ঘুম যাইতেছে, সিটটা লম্বা করিয়া পালাইয়া দিয়া ঘুম যাইতেছে। ড্রাইভারে তো রাস্তা তো সোজা, রাস্তা সোজা, গাড়ি চলুক, ব্যাকে ঘুম যায়। আমি আর বসে থাকতাম কিনতাম, আমিও ঘুম যাই। গাড়িটা চলবো নি রে ভাই? এই জোরে বলেন, গাড়িটা চলবে? গাড়িটা কোথায় যাইব? গাড়ি হ্যাঁ খালো যাইব, খাদো যাইব, না হলে সব শেষ হয়ে যাইব। কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলতেছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। তিনি আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলা নাই, কোনো মাবুদ নাই, কোনো সত্তা নাই, তিনি একমাত্র আল্লাহ। আছেন কে? আল্লাহ। তিনি চিরস্থায়ী, চিরঞ্জীবী, তার ঘুম নাই, তার জুরানিও নাই। এটা সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর ঘুম আছে? আল্লাহ জুরানি আছে? জুরানি নাই। তাইলে আমরা ঘুম যাই, সারা জগৎ ঘুমায়, কিন্তু পরিচালক ঘুমায় না। যেই পরিচালকের ঘুম নাই তিনি হলেন সুবহান। এই জন্য প্রশংসা কার? জোরে বলেন, প্রশংসা কার? আল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। আপনি সারাদিন এক ওয়াক্ত নামাজ পড়লেন না, আপনি সারাদিন আল্লাহর একটা হুকুম পালন করলেন না, নবীর একটা সুন্নত আদায় করলেন না, আশা সারাদিন তাস খেলাইলেন, সারাদিন জুয়া খেললেন, সারাদিন যুবকরা সহ মাস্তানি করলেন, তারপরে আপনি রাস্তায় রাস্তায় হাঁটলেন, আপনি মদ পান করলেন, আপনি গাঞ্জা খাইলেন, তারপরে আপনি ইয়াবা খাইলেন, আপনি আজে আড্ডা দিলেন, আপনি মোবাইল নিয়ে কাটাইলেন, আর দিনের বলে তিনবার খাইলেন, পাক খারাপ হইলে আবার মার মার সাথে রাগারাগি, বেগমের সাথে রাগারাগি, তারপর আজকে এইটা কেন, ওইটা দেয় না কেন, এই খাইলেন, এই খাইয়া যাইয়া আবার আপনার শয়তানি শুরু করলেন। এখন এই যে রিজিকটা খাইলেন, খাইয়া মুখে বললেন আলহামদুলিল্লাহ, কথা ঠিক কিনা? কি বললেন? আলহামদুলিল্লাহ। আপনি শুকুর আদায় হয়েছেনি?
হয় নাই। কি কি বলেন? শুকুর আদায় হয় নাই। এখন আপনি আল্লাহর নিয়ামত খাইয়া আপনি মুখে বললেন আলহামদুলিল্লাহ, আর আল্লাহর নিয়ামতের শক্তিটা দিয়া আপনি যদি হালাল কাজ করেন, সত্য কথা বলেন, সত্য পথে চলেন, নামাজ আদায় করেন, রোজা পালন করেন, হজ ফরজ হলে হজ করেন, আল্লাহর প্রত্যেকটা হুকুম পালন করেন, এই আল্লাহর রিজিক খাইয়া এই শক্তি দিয়া, তাহলে আপনি জবানেও শুকুর আদায় করলেন, আপনি ইবাদতের মাধ্যমেও আল্লাহ শুকুর আদায় করলেন। আর যেই লোকটা আল্লাহর নিয়ামত খাইয়া আল্লাহ শুকুর আদায় করলো, আল্লাহ আল্লাহ রাসূল বলেন এই লোকটার জন্য বেহেশত আল্লাহ ওয়াজিব করে দিয়েছেন। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহু আকবার। এবার আসেন, একজন লোক, ঘন্টা পুড়ে গেছে নাকি? হ্যাঁ, বিরক্ত হচ্ছেন আপনারা? এই যুবকরা কষ্ট পাইতেছ? মাশাআল্লাহ। আমি যা বলছি প্রত্যেকটা কথা যদি আপনারা গিরা ধরেন, আপনার বাড়িতে গিয়ে আমল করেন, এটা কাজে লাগবে, এটা কাজে লাগবে ভাই। আমরা তো আজকাল ওয়াজ বুঝি না, ওয়াজ গ্রহণ করতে চাই না, হেদায়েত চাই না। আমরা তো চাই এখন তানসান, আমরা চাই এখন হাসি তামাশা, আমরা চাই এখন নাচা নাচি। কথা ঠিক কিনা? নাচা নাচি আমরা এগুলা বেশি পছন্দ করি। আহ আল্লাহ সবাইকে বুঝ দান করুক, সবাই বলেন আমিন। আর একটু চিল্লিয়ে বলেন আমিন। আল্লাহ তুই বলতেছিলাম বলতেছিলাম দুরূদ শরীফ পড়েন সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু, সবাই বলেন আলহামদুলিল্লাহ। তো একটা লোক বড় বুজুর্গ, আল্লাহর ইবাদত করে, কিন্তু সে খানা পায় না, অভাব, রিজিক নাই। কি নাই? রিজিক নাই। তো এই লোকটা বাগানে গেছে, দেখি কোনো খাবার পাই কিনা। এই তিন দিন খাইলে হারাম খাইতে পারতো, কিন্তু খায় না। আর আমরা যদি এক বেলা না খাইতে পারি, কি আর হালাল কি আর হারাম এই চিন্তা করি না। কি ভাই, কথা ঠিক কিনা? আজকাল আমগো ওয়াজে ধরে না কেন, ওয়াজ ভালো লাগে না কেন, কোরআন ভালো লাগে না কেন? কত বড় বড় হুজুর দাওয়াত দেই, তারপরে আমরা হুজুর করে দাওয়াত ধরে হুজুর আসে না না আসে, এই জন্য বিশ হাজার তিরিশ হাজার টাকা হুজুরে অ্যাডভান্স দিয়ে আসি হুজুর। কি কথা ঠিক কিনা? কারণ এই হুজুরে আগে দশ হাজার না দিলে হুজুরে আইতো না, হুজুরে আইতো না। কথা ঠিক কিনা? এরকম আছে না? কত বড় বড় হুজুর আমরা দাওয়াত দিই। আল্লাহ আল্লাহ আমগরে বুঝ দান করুক। আমার লাইফে, আমার জীবনে, আমার এই ছিচল্লিশ বছর এই ওয়াজের ময়দানে আজ পর্যন্ত কাউকে বলি না আমাকে অ্যাডভান্স দিয়ে যান।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকুর আদায় করি। তো ভাই, ও আমার কলিজার টুকরা যুবকরা, পর্দার আলের মায়েরা শুনেন। তো এখন এই লোকটা পরহেজগার, কিন্তু তিন দিন খানা পায় না। খানার তালাশ করতে করতে বাগানে গেছে। কোথায় গেছে? বাগানে যায়া খাবার পায় না। বিশাল বাগান, বাগানে যায় খাবার পায় না। এখন তালাশ করতে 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 দেখে একটা মরা পাখি বাগানের ভিতরে পড়িয়ে রয়েছে, মরা পাখি। এখন এই বিষয়ে হেমিশায় কোনো মানুষ দেখে কিনা, কাউকে দেখে না। তখন এই পাখিটা হাতে লইছে, এটার থেকে কাইটা কিছু অংশ খাইয়া হইল জীবনটা রক্ষা করবে। এমন সময় একজন ধনী হালাল ভাবে ব্যবসা করে। এই লোকটা নিয়ত করেছে তার হালাল ব্যবসার টাকা একজন গরিবের সদকা দিবে। সেও রাস্তায় রাস্তায় গরিব তালাশ করে, গরিব পায় না। গরিব না পায় সে সোজা বাগানে যায়। গরিব তালাশ করার জন্য কোথায় যায়? বাগানে যায়। এখন বাগানে যায়া দেখতেছে এই লোকটা মরা পাখি হাতে করে হাঁটতেছে। আপনি এখান থেকে ওখানে গেলেন কিনলে হোতা গেছেন ভাই যেতে? আরে এটি আই বলছি ঠিক তিন বিল্লা, আহারে হোতা গাই। আমি যে কদ্দুর বুঝি আর বুঝি না, এটাও বুঝেন না নাকি? আল্লাহ শুনেন। এখন ওই গরিব লোকটারে দেখা ধনী লোকটা ডাক দিছে, এই দাঁড়াও। দাঁড়াইছে। আমি কিছু হালাল টাকা সদকা দিব, গরিব খুঁজে পাই না, তবে আমি দূরের থেকে দেখে তোমারে ভালো লাগবে, এই নাও আমার হালাল টাকা তোমারে সদকা দিলাম। সুবহানাল্লাহ বলতেন না? তোমারে কি দিলাম? সদকা দিলাম। এখন এই লোকটা সদকা পায়া সোজা হাঁটা ধরছে। কিছু দূরে যায়, আয় দেখছে দিকটা কে দেখে মানুষ নাই। তখন হাত থেকে মরা পাখিটা ফেলে দিছে। ফালাইয়া এখন বাজারে যায়া হোটেলের মধ্যে, এখন তো টাকা আছে, ওই লোক সদকা দিছে, টাকা আছে না, এখন ওই টাকা দিয়া হোটেলের থেকে হালাল খানা কিনা খাওয়া শুরু করছে। আলহামদুলিল্লাহ বলতেন না? যেই লোকটা টাকা দিছে এই লোকটা আস্তে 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 যাইতে যাইতে পিছে পিছে হোটেলে যে তার সামনে বইছে। বইসে বলে, ভাই তুমি একটা মরা পাখি নিয়ে আসতেছো, আর তোমার হাতে পাখি দেখে আমি দূরের থেকে দেখে তোমাকে কিছু টাকা দান করলাম, হালাল টাকা, তুমি পাখিটা ফেলে দিয়া এরপরে বাজারে আইসা দোকানে হালাল খানা খাইতে লাগছো, কারণটা কি বলো? কয় ভাই আমি তিন দিন খেতে পাই না, হারাম খানা তো খাই না, এই জন্য বাগানে আসছি, হালাল খানা পাই না, এই জন্য হারামটা নিলাম কেউ যেন না দেখে, কারণ আমার আল্লাহ দেখবে, আর আমি হয়তো আমি অন্যায়টা করলে আমার আল্লাহর কাছে মাপ চাবো, আল্লাহ তো মাফ করে দিবেন। আর এমন সময় তুমি আমাকে হালাল টাকা দিলা, এখন তো আর আমার হারাম খাওয়ার প্রয়োজন নাই, এই জন্য হারামটা ফেলে দিলাম, বাজারে আইসা দোকানে এসে হালাল খানা খাওয়া শুরু করলাম। সুবহানাল্লাহ। তখন ওই লোকটা আল্লাহর কোরআনের একটা আয়াত পড়িয়া তারে শোনায়, বুঝলেন কি পড়িয়া শোনায়? কি রে তুই সত্যি তোরে কোন ভূতে হাইছি নোয়াজ আজ আসর নজর সত্যি, আজ আমার নজর সত্যি, এই ওয়াজ দিন কেন হওয়ার তো ভালো লাগতো না তোর, তোর তো ওয়াজ তো ভালো লাগতো না। আমি যদি এখন তামাশা করতে পারতাম, নাচতে মারতাম মারতাম, তোকে হওয়া লাগবে, করতে ভালো লাগতো, বেগুলোতে ভালো লাগবে। কারণ আমার যত অধিকার আছে, আর আমি যেরকম তো করে ডাক দিতারিয়াম, গাড়ো ধরিয়া বসাইতারিয়াম, আরে হুজুরের দূর হাঁটতো না, কারণ এই দেশের মাটির সাথে আমার সম্পর্ক হয়ে গেছে। কি কথা ঠিক কিনা? না আপনারা এটা অস্বীকার করবেন? আর আওফাও কথা এগুলো আমি বলি না, বলতো রাজি না। তো এখন কি আয়াত শোনালেন? তিনি বললেন, আল্লাহ কোরআন শরীফে বলছেন, যারা ইমানদার, যারা হালাল খায়, হারাম খানা খায় না, হারামের পিছনে দৌড়ায় না, আমার আল্লাহ বলছেন লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আল্লাহর দরবারে তার জন্য উত্তম ব্যবস্থা আছে, তার মর্যাদা আল্লাহর কাছে আছে, আল্লাহ তার মর্যাদা বাড়াবেন, অর্থাৎ আল্লাহ তার দিদারের ব্যবস্থা করে দিবেন, আল্লাহর দিদার তার হয়ে যাবে। দুই নম্বরে কি আছে? ওয়া মাগফিরা, যারা হালাল পথে জীবন কাটায় আল্লাহ তার গুনাহগুলি মাফ করে দেন। তিন নম্বর ওয়া রিজকুন কারীম, হালাল খোর, হালাল খাওয়ান্য ব্যক্তি কোনো কারণে যদি হারাম খাইতে চায়, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাকে হারামটা থেকে ফিরাইয়া হালাল রিজিকের ব্যবস্থা করে দেয়। আল্লাহ তার মুখে হারাম ঢুকায় না, আল্লাহ তার হালাল খানা খাওয়ায়। একটু চিল্লিয়ে বলেন আল্লাহু আকবার, আর একবার বলেন আলহামদুলিল্লাহ। তাইলে আমাদেরকে এই হারামের থেকে ফিরিয়ে আনে কে? তো প্রশংসা কার? জোরে বলেন প্রশংসা কার? আল্লাহ। আরেকটা কথা, মানুষ মানুষের প্রতি জুলুম করে। সবচেয়ে বড় জুলুম কোনটা জানেন? সবচেয়ে বড় জুলুম হলো বাকশক্তি বন্ধ করা। আপনার বাড়িতে একজন নেতা আছে, হিতার ডরে আপনি কথা কন না, আপনার মুখ বন্ধ। কি কথা ঠিক কিনা? হিতার ডরে আপনি কথা কন না, আপনার মুখ বন্ধ। ডরে কথা কন না, কি জানি আবার এতে মামলা দেয়নি, আবার আমার পিঠা ফুটা দেয়নি, ডরে। কথা ঠিক কিনা? আপনারা হয়তো অনেকে রাগ করবেন যে এই দেশের আলেমদের জবান বন্ধ ছিল, এই দেশের সুদীজনের জবান বন্ধ ছিল, এই দেশের মুনাজাত বন্ধ ছিল। অর্থাৎ আমরা ইচ্ছা করে অনেকের জন্য দোয়া করতে পারি না, আমরা হক কথা বলতে পারি না, আমরা আলেমের জন্য দোয়া করতে পারি না, আমরা একজন মাজলুম ওলামায়ে কেরামের জন্য, একজন ভালো মুসলমানের জন্য আমরা দোয়া করতে পারি না। যখন শুনছে যে অমুক মাওলানা অমুকের জন্য দোয়া করছে, তখন তার হাতে হ্যান্ডকাপ, তাকে নিয়ে তাকে অ্যারেস্ট, তাকে নিয়ে জেল খাটায়। সে মৌলবাদী হয়, সে রাজাকার হয়, সে জঙ্গিবাদ হয়। কথা ঠিক কিনা আপনারা বলেন?
আরেকটু জোরে বলেন, হয় কিনা? আজ এই আলেমদের প্রতি এই জুলুম করার কারণে, এই জাতির এই বাকশক্তি আওয়ামী লীগ সরকার বন্ধ করার কারণে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ গজব পাঠাইছে কিনা বলেন? আরো জোরে বলেন, আল্লাহ পাঠাইছে কিনা বলেন? এই দেশের আলেমদের জবান বন্ধ হয়ে গেছিল, আল্লাহ সে আলেমদের জবানকে খুলে দিয়েছে। প্রিয় কথা ঠিক কিনা বলেন? আলেমদের প্রতি যারা জুলুম করে তারা কখনো টিকতে পারে না, টিকতে পারে না, গজব আল্লাহর পক্ষ থেকে চলে আসে। কি ভাই, কথা ঠিক কিনা? আল্লাহর পক্ষ থেকে চলে আসে। আপনারা কলবরি পাইছেন? কিরে যুবকরা, কলবরি পাইছো? হ্যাঁ, কলবরি। কলের মধ্যে যখন বড় রুই মাছটা ধরে তখন আপনারা কি করেন? টান মারেন না রশি ঢিল দেন? জোরে কন, রশি ঢিল দেন না? বড়শিটা হাতে থাকে আর ইয়া করতে থাকেন, রশিটা ঢিল দেয় আর মাছে এমি দৌড়ায়, হেমি দৌড়ায়, অমি দৌড়ায়, দৌড়াদৌড়ি করিয়া যখন থেকে মাছ গালির মধ্যে ভালো করে আটকাইছে, এইবার কল টানা শুরু করে, কি ঠিক কিনা? এবার কি মাছ যাইতে পারে? এবার যাওয়ার ক্ষমতা নাই। আল্লাহ কয়, রশি আমার হাতে, শিক আমার হাতে, শিক আমার হাতে, আমি রশিকে একটু ঢিলা দিয়ে দিছি, তোকে গালির মধ্যে আটকা, তোরা এমি দৌড়া, হেমি দৌড়া, অমি দৌড়া, এটা কর, হেটা কর, জুলুম কর, অহংকার কর, বাহাদুরি কর, আর দুনিয়ার মানুষের হেস্তনেস্ত কর, জুলুম কর, যা করিস না কর, দৌড়া দৌড়া, রশির গোড়া আমার কাছে, শিখ আমার কাছে, আমি আল্লাহ যখন টান ধরিয়াম তখন আর ছুটতে পারবি না।